আসসালামু আলাইকুম। আমরা আজকে ভিজনা পিঠা বানাইলাম শুক্রবার দিন। তো আমরা বৃহস্পতিবারের রাত্রে এসব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম। তাই না আমার দেশের থেকে খেজুরের গুড় আসছিল, খেজুরের গুড় দিয়া ভিজনা পিঠা বানাইতেছি। আমরা খেজুরের গুড়গুলা প্রথমে জাল দিলাম, তখন জাল দেওয়ার পর মশলা টশলা ওই তেজপাতা এলাচি দিয়া কোনো রকম আগে গরম দিলাম, বরফ দিলাম। তো এখানে চিতই পিঠা বেচে, চিতই পিঠা লইছিলাম। জাল দেওয়া শেষ হলে দুধ দুধ গরম দিতে দিয়ে দিম, ততক্ষণ আগে একটু ঠান্ডা হোক, তারপর আমরা পিঠা দিয়ে দিম। আগে দুধটা বহাই দিয়ে লই, দুধটা বসায় দিয়া তারপরে ওটার ভিতরে আবার পিঠা দিব। তো পিঠা দিব আবার, আগে দুধটা বসায় দিই, বসায় দিয়ে দুধটা গরম হতে থাক, ততক্ষণ আমি পিঠাগুলা দিয়া ভিজায় রাখি। দুধটা গরম হলে পরে আবার দুধ দিয়ে দিব পিঠার ভিতরে। আমরা মানুষ হচ্ছি পাঁচজন, পিঠা আনছিলাম ছয়টা, একটা পিঠার দাম দুই টাকা করে এদিকে, দুই রিয়াল, ছয়টা পিঠা বারো রিয়াল। আর খেজুরের গুড় তো দেশের থেকে এসে, দুধটা নিচে ছয় টাকা, বাস বিশ টাকার ভিতরেই এনাফ হয়ে গেছে। সকালের নাস্তা, শুক্রবারের নাস্তা খামো, রাত্রে ভিজিয়ে থুয়ে দিলাম। পিঠা গেলে বড় বড় সাইজ, পাতিল হয়ে গেছে ছোট, এটার ভিতরে একটু চাপাই চাপাই দেওয়ান লাগবো। তো পিঠাটা ভিজাই দিয়া মানে দুধটা গরম হয়ে গেছে ততক্ষণে দুধটা নিলাম, নিয়ে মানে দুধটা ডাইলা দিব। এদিকে আবার নেক্সট মার্কেট একটু দূরে, নাইলে আবার একটা নারকেল নিয়ে নারকেল দিয়ে দিতাম উপর দিয়ে, অত সময় পাইনি, হালকা শর্টকাটের ভিতরে যা হয়েছে তাই। নাই মারছে কানামা ভালো, এমনি পাই না, তারপরেও বানাইছি কষ্ট মষ্ট করে, এটাই আলহামদুলিল্লাহ। ভিজাইলাম, ভিজা এখন রাইখা দিম। কালকে সকাল আটটা বাজে সবার অ্যালার্ম বাজা উঠবো, আটটার পরে উঠলে নাই, আটটার আগের ভিতরে উঠা বাস সবাই একলগে নাস্তা খাইলাম। বানান শেষ, আপাতত রাইখা দিতেছি, সকালবেলা আবার নাস্তা খাওয়া শুরু হইব। সকালবেলা আবার আমরা উঠছি পরের দিন সকালবেলা শুক্রবার। মানে যে যার মতন বয়া বয়া প্লেটের ভিতরে বাগ বুক করতেছে, কইরা বাস খাওয়া দাওয়া শুরু করে দিল। আর পিঠা একটা বড় হয়েছে কত, পুরো প্লেটের তলা পর্যন্ত লেগে গেছে। এর আগে বানাইছিলাম মোটে একটা বেশি জুইতে হয় নাই, এবার একটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। পিঠা দেখলেও ভালোই লাগে, আসলে বানানোর হিসাবে খাইতে মজাই লাগে। একটা পিঠা খেলে সকালবেলা তিন চার ঘন্টার মনেই লাগবো না খিদার কথা।
বানাইলাম। মোটামুটি বেশি টাকা খরচ হয় নাই, কিন্তু স্বাদটা হয়েছে মিয়ামি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।